ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদির মা অসুস্থ হয়ে রাজধানীর অরোরা স্পেশালাইজড হাসপাতালে ভর্তি রয়েছেন। আজ মঙ্গলবার তিরিশ ডিসেম্বর বিকেলে তাকে দেখতে যান জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জামাতের প্রচার বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, জামাতের আমির হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের কাছ থেকে শহীদ শরীফ উসমান বিন হাদির মায়ের চিকিৎসার সার্বিক ব্যবস্থা সম্পর্কে খোঁজখবর নেন এবং সর্বোচ্চ ও যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য চিকিৎসকদের অনুরোধ জানান। এছাড়া তিনি মহান আল্লাহর কাছে শরীফ উসমান বিন হাদির মায়ের দ্রুত সুস্থতা কামনা করে দোয়া করেন। জামাতের আমিরের সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন এবং ঢাকা মহানগরী দক্ষিণের এনডিএফ এর নেতৃবৃন্দ। উল্লেখ্য, শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক। ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি প্রচার চালাচ্ছিলেন। বারোই ডিসেম্বর জুমার নামাজের কিছু পর রাজধানীর পুরানা পল্টনে কালভার্ট রোডে মোটরসাইকেল থেকে ব্যাটারি চালিত রিকশায় থাকা উসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। তাকে মাথায় গুলি করার পর আততায়ীরা মোটরসাইকেলে নিয়ে পালিয়ে যায়। পরে হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে আঠারোই ডিসেম্বর মারা যান তিনি।